তো দর্শক বন্ধুরা, হুটহাট করে কেউ আসবেন না, আসলে আমাকে পাবেন না। আমার দেশের বাড়ি ফরিদপুর জেলা, সালথা থানা, কাকদি গ্রাম। যদি কেউ হুটহাট করে আসেন আমাকে পাবেন না। আমরা একটা ডেট দিব, একটা অনুষ্ঠান করব, তখন আপনারা আসবেন। আর তখন ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে বলে দিব। আপনি আসলেন হুট করে, ধরেন হুটহাট করে একশো জন লোক আসলেন, একজন লোক আমাকে পাইলেন, একজনের কাছে আমি ভালো, বাকি নিরানব্বই জনের কাছে কিন্তু আমি খারাপ। সেই জন্য বলি ভাই, হুটহাট করে কেউ আসবেন না, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন। আরে অনুষ্ঠান করছি সিলেট, সিলেটে অন্য লোক যায়। থানায় হলো আমাকে এক আসামি ধরছি, সেটা ভিডিও করে ছাড়ছি, ফকিরহাট, এটা হলো আপনার বাগেরহাট জেলা ফকিরহাট থানা। ওসি সাহেবের কাছে প্রতিদিন অন্তত দশজন যায়, যে ছোট ভাই তোমার লোক এই যে প্রতিদিন দশজন আসে, এটা একটা বিরক্ত না? এই জায়গায় একটা অনুষ্ঠান করে গেছি কয়েকদিন আগে, এই জায়গায় এখন মোটামুটি প্রতিদিন পাঁচ সাতজন আসে। বিরক্ত রেখে ওনার ছাড় নেই, ওনার ছাড় কাজ হলো চৌষট্টি জেলা নিয়ে আমাকে দাপানো কাজ।
হ্যাঁ জি,
এরকম গাড়ি আছে তিন চারখান, ওই নিয়ে চৌষট্টি জেলা আমরা দাপাই।
তিনটা গাড়ি আছে, আমি জানি, দেখছি।
এই যে আপনি এই জায়গায় আইছেন আজকে, যদি আমার সাথে, তো আমি আজকে আইছি, এই স্থানীয় লোকের কাছে শুনেন, আমি জায়গা ছয় মাস পর একদিন আসি আমার এলাকায়, ছয় মাস পর একদিন। আজকে যে আপনি আইছেন, যদি আমার এসে না পাইতেন, এখন যাইছেন, আপনার তোমাকে গাড়িতেও নিতে পারতেছি না, মনে কিছু করেন, আমার গাড়িতে আটাআটি করে আমরা আইছি।
না পেলে যাইতাম গা, চলে যাইতাম গা
এখন আপনার আমি কি করবো? এখন আপনি সে আইছেন কোন জায়গাতে?
ঢাকা থেকে।
ঢাকা থেকে আইছেন, যোগাযোগ করে আইছেন, তো হুটহাট করে আইছেন, এলাকায় মানুষ তো চোর বলে আপনার মারতে পারতো, মনে কিছু করেন না।
না, হ্যাঁ হ্যাঁ,
কোন এলাকায় কি জন্য আইছেন, কি কাজে আইছেন?
আপনার ছবি আছে আমার কাছে, নাম্বার আছে, সব আছে।
ছবি থাকতেই পারে, আমার ছবি হাজার হাজার লাখ লাখ মানুষের কাছে থাকতে। আমরা ভিডিও ছাড়লি দুই চার পাঁচ মিলিয়ন ভিউ হয়, বিশ পঞ্চাশ লাখ এক কোটি মানুষ দেখে, থাকতেই পারে আমার ছবি সবার কাছে। আপনি যে হুট করে হুট করে চলে আইছেন, যোগাযোগ করতে পারতেছি না।
আমি অনেকদিন ধরে তো অনেকদিন ধরে তো যোগাযোগ করতে পারতাছি না, তো মনে মনে ভাবলাম যে আজকে আমার ছুটির দিন আছে, আমি ঘুরে আসি।
আচ্ছা, আপনি কি আমার সদস্য হয়েছেন? তাও তো আর নেই।
আমি অ্যাডভান্স করছি, অনেক সদস্য করছেন কিনা আমি তো জানি না।
কয় টাকা অ্যাডভান্স করছেন? কোন নম্বরে?
পাঁচশো টাকা, চুয়াত্তর নম্বর।
কোন নম্বরে? চুয়াত্তর নম্বরে অ্যাডভান্স করার আমরা তিন মাস চার মাসের মধ্যে আমরা লোক আনি। আপনার কিছুদিন আগে আমরা এই জায়গায় লোক আনছিলাম, বলছিলাম নাকি?
না বলেন না, আপনার সাথে আমার কথা হয়নি, খালি অ্যাডভান্স করার তিন দিন পরে আবার ফোন দিয়েছিলেন।
বলি নাই।
আমি গাড়ি চালাইতেছিলাম, বলছিলাম যে রাজু ভাই আমি তো এখন রানিং আছি, বিকালে কথা বলি।
আপনাকে কি ফোন দিছিলাম?
হ্যাঁ, আপনি একদিন ফোন দিয়েছিলেন।
আমরা আমাদের সাথে বর্তমানে কথা বলতে হইলো এক হাজার টাকা, আগে তো একশো টাকা নিতাম, তারপরে পাঁচশো, এখন নিচ্ছি এক হাজার। কথা বলতে হইলো আমাদের সাথে এক হাজার টাকা ফি লাগে। কেন লাগে বলেন? কেন লাগে বলেন? আপনার মতো হাজার হাজার লক্ষ লক্ষ ফোন আসতেছে আমাদের ফোনে। এই দেখেন, এই যে দেখাই, এই দেখেন, এই সেকেন্ড, এই যে এই যে ফোন, এই দেন ফোন, দেখেন, এই দেন।
হ্যাঁ, ফোন তো আসবে, এটা মানি, ফোন তো আসবে।
হ্যাঁ ভাই, কোথা থেকে বলছেন? গাজীপুর থেকে। ভাই দুঃখিত, এক মিনিট, দুঃখিত, আপনি তো অ্যাডভান্স করেন নাই, কথা বলতে পারলাম না ভাই, সরি। আপনার মতো লক্ষ লক্ষ মানুষ আমাদের যে একশো একশো কয়জন মানুষ ট্রাই করছে এইটুকু সময় ভিতরে, কয়টা মিস কল হচ্ছে কোন তো?
একশো একাত্তর।
একশো কত? একশো একাত্তর জন ওই জায়গাতে এই পর্যন্ত আইছে, এক ঘন্টা হবে না। আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি কিভাবে বুঝবো আমার সদস্য হবে? আমাদের সাথে কথা বলতে হলে আগে এক হাজার টাকা ফি দিত। আমি যে আপনার পিছনে এক ঘন্টা আপনার নাম কি, দেশের বাড়ি কোথায়, সবকিছু শুনবো, আমাদের খাতায় লিখবো, আমাদের সময় নষ্ট হবে না? আপনার জন্য যে আমার এলাকায় আমি একটা ডাউল ভাতের ব্যবস্থা করবো, জিনিসটা বলছেন, আপনি যে আমার এখানে আসবেন সেটাও তো আমার লস হবে যদি না আসে।
হ্যাঁ,
সেই জন্য আমরা এক হাজার টাকা নিয়ে থাকি। আমার এখানে আসার পর একটা পুরস্কার দিই, অনেকের গাড়ি ভাড়া নাই, আমরা গাড়ি ভাড়াও দিয়ে দিচ্ছি।
আমার এলাকার লোকই জানে না, না এদিকে আসো, অনেকে গাড়ি ভাড়া নাই দিছি না, এর আগে অনুষ্ঠান করছি না এই জায়গায় ওড়েকান্দি, যারা যারা আইছে অনুষ্ঠানে, আমরা মাঝে মাঝে অনুষ্ঠান করে আনি।
দিছেন, আমি ভিডিওতে বহুত দেখছি আপনার, দেখছি ভিডিওতে বহুত দেখছি,
আমরা হুটহাট করে ভাই আপনার পিছনে আমি এক ঘন্টা সময় লস করবো, আপনার মতো একশো জন নিয়ে সময় লস করবো, একজনের পিছনে সময় নষ্ট করে কি লাভ আছে? মনে কিছু করেন না, লাভ আছে?
ঠিক আছে
আপনি আর কোনো ভিডিও তো শেয়ার করেন নাই,
শেয়ার করছি আমি অনেক ভিডিও,
কোন ভিডিও শেয়ার করছেন? আপনার কোনো শেয়ার তো আমরা পাই নাই, যারা শেয়ার করে শেয়ার করেন নাই ভাই।
না ভিডিও শেয়ার করছি, ভিডিও শেয়ার করছি আমি।
একটা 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 ভিডিও আপনার প্রোফাইল দেখি, ভিডিও দেখি শেয়ার আছে কিনা, তাহলে আপনার পুরস্কার পাবেন যারা ভিডিও শেয়ার করে। দেখি ঢুকেন তো দেখি, যেহেতু আইসেই গেছেন,
ভিডিও শেয়ার করলে মামলা হবে।
মনের আদালতে মামলা হবে যারা ভিডিও শেয়ার করবে।
এটি তো প্রতি ভিডিও রাজু ভাই বলে, প্রতি ভিডিওতে এটি বলে রাজু ভাই। আমি এক বছর ধরে আর ভিডিও দেখি,
হ্যাঁ এই যে একটা ভিডিও শেয়ার করছেন বিশ ঘন্টা আগে।
এটা কালকে রাত্রে পাইছি,
হ্যাঁ ধন্যবাদ। টাকা দিয়ে শুনেন, টাকা দিয়ে কোনদিন মন কিনা যায় না, কিনা যায়?
অনেক অনেক ভিডিও শেয়ার করছি আমি।
হ্যাঁ শেয়ার করছেন, ধন্যবাদ। মানে আপনি আইছেন কত দূরিতে?
আমি ঢাকা মালিবাগ চাইছি,
টাকা মাল আসতে কয় টাকা খরচ গেছে?
সেইটা বড় বিষয় না।
না
আমি আমি ভাবছি যে আজকে আজকে যদি আজকে যদি রাজু ভাইয়ের সাথে যদি দেখাও না হয় আমার কোনো দুঃখ নাই, যদি ময়ূরও জায়গা আপনার নামের উপরে তো বাইরে আইছি আজকে সকালে ঢাকা থেকে, যদি ময়ূরও জায়গা কোনো দুঃখ নাই, খালি আপনার ঠিকানাটা যদি নিয়ে যাইতে পারি আমি ধন্য মনে করি।
দুলা ভাই গেল গো, নাই নাই। কয় টাকা খরচ গেছে কত আপনার? ভাই শুনেন, আমার কাছে খারাপ শুনেন ভাই শুনেন, এক মনে সাহস আছে। এখন দাদা ভাই শুনেন, আমি একটা কথা বলি, আপনি যে শুনেন, আপনি যে আমার ভালোবাসেন এটা ধন্যবাদ, টাকা দিয়ে মন কেনা যায় না। আপনি আমাকে ভালোবাসেন, আপনি কি করছেন, আমার ভিডিও শেয়ার করছেন, এইতে আমি কোটি টাকার খুশি। কিন্তু আপনি তো হুট করে জায়গায় আইছেন, যদি আইসা আমার না পাইতেন, যদি আইসা না পাইতেন আপনার চেয়ে কষ্ট লাগতো আমার, যে একজন লোক আমার এলাকায় যে ঘুরিয়ে গেছে।
না পাইলে হয়তো আমি কষ্ট করে ঘুরে যাইতাম গা।
আমি তো ভিডিওতে বলছি আমরা আমরা একটা অনুষ্ঠান করে আমরা লোক আনবো, আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করবো, কিন্তু যে ডেটটা দিব ওই ডেটে আপনারা আইসেন। ওই ডেটে অনেকে আসতে পারে না ভাই, না আসতে পারলে আমরা যে চেয়ার টেবিল থেকে শুরু করে সবকিছু ভাড়া করে আমরা এগুলো করি, আমাদের খরচ হয় না।
হ্যাঁ খরচ
এই জন্যই যে আমার বাড়িতে আসবে অগ্রিম আসার জন্য বর্তমানে এক হাজার টাকা ফি নেই। কেন ফি নেই জানেন? অনেকে আসতেছে আসে না, আমি তার উপরে বিশ্বাস করে আমি এখানে একটা খাওয়ানোর আয়োজন করব। আপনি একশো জন লোকের কাছে এক লাখ টাকা নিলাম, একশো জন লোকের জন্য আমার স্থানীয় আরো দুইশো লোক বলা লাগবে না?
হুম
আমি কি না বলে পারবো? আপনার পিছনে আমার সময় নষ্ট হবে না, আমার এই গাড়ির তেল খরচ হবে না? এই যে আপনাদের যতটুকু সময় দিচ্ছি এতটুকু সময় যদি আমি ভিডিও করে ইউটিউবে ছাড়ি, আমি নিজের ভিডিও একটা গান গায়ে ছাড়ি, একটা গান এক জায়গা যে পাঁচটা গান গায়ে আসবো, নর্মালি তিরিশ হাজার টাকা আমাদের হাতে দিবে, পাঁচটা গান গায়ে চলে আসবো, তাতে কত সময় লাগবে? এক থেকে দেড় ঘন্টা, দুই ঘন্টা।
হ্যাঁ এক দেড় ঘন্টা লাগবে।
এখন আপনি যাইছেন, আসতে যাইতে আপনার কয় টাকা খরচ হবে?
এটা নিজে বলেন ঢাকা থেকে আসতে আসতে কয়টা খরচ,
আপনি বলেন কয় টাকা খরচ হবে?
ধরেন হাজার বারোশো টাকা গেছে মোটর সকালে।
আপনি হুটহাট করে আসবেন না ভাই, কারণ আমাদের, আমরা তো বলি, আমি তো গ্রামের বাড়ি থাকি না।
আমি তো শুক্রবার দেখে আজকে আইছি যে ঘুরাই যদি ভাগ্য ভালো হয় রাজু ভাইরে পাইতেও পারি, আর না পাইলে হয়তো অ্যাড্রেস ঠিকানা নিয়ে ঘুরে আয়া পড়বো, ওইটা মনে করে আমি আইছি।
এই যে ধরেন ভাই, এটা আপনার উপহার। কিন্তু আপনি হুটহাট করে এইভাবে কেউ জানি না আসে, কেউ আসলে কিন্তু আমাদের পাবেন না। হুটহাট করে যে এক ব্যাগ টাকা আনছিলাম, শেষ। কিভাবে শেষ হয়েছে আমি নিজেরও জানি না।
টাকাটা বড় কথা না, আমার মন, আমি ভালোবাসি বিদে আমার মনের টান আছে লাগে আমি আজকে দেখতে আই পড়ছি,
টাকা তো বড়। তবে আমি প্রমাণ পাইলাম আপনি ভিডিও শেয়ার করছেন, এই জন্য পুরস্কার পাইছেন। বড় কথা, মানে এটাই আমার কাছে বেশি ভালো লাগছে।
বুঝছেন? আমি যে আপনার দেহা পাইছি এই যে এক বছর ধরে, শুনেন
আপনি যে শোনেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আজ রাজু খান আমি আপনাদের জন্য ভিডিও দেখেন, শেয়ার করেন। শেয়ার করলে তো টাকা পয়সা লাগে না, লাগে লাগে না।
না,
অনেক ধন্যবাদ ভাই। আজকে আমার গতরে চামড়া দিয়ে যদি আপনাদের জুতে বানাই দেই, এই ঋণ কোনোদিন শোধ দিতে পারবো না, পারবো?
আমি যে আমি যে আমি যে আজকে ঢাকা থেকে এসে যে আপনার দেখা পাইছি, যে ছয় মাস ধরে যে আপনার ভিডিও কথা বলতে পারি না, ওই দুঃখটা আমার নাই আজকে।
এখন ভাই দেখেন, আমার আমার টোটাল চারটে গাড়ি, তিনটে গাড়ি রানিং চলতেছে। একটা গাড়ি আমাদের আমাদের অফিসে পাঠাইছি, আর একটা গাড়িতে আমরা ছয়জন আইছি।
তিনটা গাড়ি আমি দেখছি রানিং, আমি দেখছি
এরপর আটাআটি করে এই যে বউ নাই আছে, দুইজন নিয়ে আইছি। মিথ্যা কথা, এদিকে আসেন, এদিকে আসেন। এই কিন্তু আমার মামা তো বউ নেই, কারণ এগো ছাড়া তো আসতে পারি না পারি।
না,
এই যে একজন দেন, অনেক অনুরোধ করে আনছি ঢাকাতে, এই জায়গায় আসেন, এও কিন্তু চাকরি করে।
ওনারা তো আমি প্রতি
ওই
এই দেখেন,
ভিডিওই দেখি, ওনার প্রতি ভিডিওতেই
দেখো, ওই যে আপন করে আবার খবর নাই,
না না আনাইছে।
দেখি আমি।
বড় দূরে ভাই দিতে টানাটানি করে।
আর এই যে এই যে কিন্তু বউ নাই, হ্যাঁ, এর জন্য মেয়ে দেহা চলতেছে, বিয়ে দিব সামনে।
দেখছো দেখছো, আমি
হ্যাঁ,
বড় দূরে ভাই সামনে একটা বিয়ে দিতে হবে।
মেম্বারের সাথে নিয়ে যাবো। হ্যাঁ, আমার না না এখন শোনেন, হয়েছে কি ভাই, না না হুটহাট করে যদি এইভাবে আসে, আপনারা এলাকার জনগণ যারা বলেন, হুটহাট করে যদি আসে আমারে পাইলে পারা খুশি হবে, না পাইলে কিন্তু আমার গালাগালি করবে।
আমি কইছি তো। হ্যাঁ,
আমি কিন্তু ভিডিওতে বলি হুটহাট করে আসবেন, আমরা একটা ডেট দিব, একটা অনুষ্ঠান করবো আপনাদের নিয়ে, তখন আপনারা আসবেন, আর ডাইল ভাতের ব্যবস্থা করবো, আইসা খালি মুখে চলে যাবেন।
মানে ডেট ডেটটা নিমু কোন সময়, আপনার সাথে কথাই আমার হয় নাই।
কে ওই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে আপনি যে নাম্বারে ফোন দিয়েছেন, এই দেন, এই যে এই দেন, এই যে ফোন আসতেছে, সেকেন্ডে কটা রিসিভ করে দেন, কি বলে দেন ভাই, দুঃখিত ভাই, হ্যালো দুঃখিত ভাই, আমাদের সাথে যোগাযোগ করতে হলে আগে এক হাজার অ্যাডভান্স করতে হবে, সাত দিনের মধ্যে আপনাকে আমরা ফোন দিব, ভিডিওতে বলা আছে দেখেন। কেন জানেন, এরকম যদি এক হাজার লোকের সাথে কথা বলি, সদস্য হবে দুইজন একজন, এক হাজার লোকের সাথে দশ মিনিট করে কথা বলতে গেলে জীবন শেষ। আট নয় জন লোক রিসিভ করে পারেন আমাদের ফোন, অল টাইম ফোন আসে, বুঝতে পারছেন?
থাকলে ক্ষমতা এত কথা কি আমার শরীর ঠিক নাই।
আরো দেখাই, এই দেখেন শরীরে যখন রাইতে যাইতে হবে দিনাজপুর, দিনাজপুরতে আইছি, কথা দিছি ওই পিকুল ভাইয়ের অনুষ্ঠান, কইছে আমি রাত দুইটা বাজলে তোমার যা থাকবো, ওই জায়গায় আবার কথা দিছি যে সকাল দশটার ভিতরে আমি থাকবো। এই যে দেখছেন, দেখছেন কি পরিমাণ, দেখছেন লক্ষ লক্ষ মানুষ টিরাই করে রাখছে।
হ্যাঁ ফুল তো আছে
তাহলে এবার বুঝেন ভাই।
আপনার পঁচানব্বই নম্বর আমার হোয়াটসঅ্যাপে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হঠাৎ করে আইসেন না ভাই, এমনই পরিস্থিতি দেখেন আমাদের গাড়িতে জায়গা নাই।
মানে যোগাযোগ করতে পারলে তো আর আসতাম না, হঠাৎ করে যোগাযোগ করতে পারি না বিদায় আসছি।
এটা হলো সেভেন সিটির গাড়ি, মানে এটা হলো সেভেন সিটির গাড়ি, এটা লোক উঠেছি দশ জন, দশ জনে আইছে এই গাড়ি রাতারাতি করতে করতে। এই দেন গাড়িটা এক জায়গায় বাম্পারে খেয়ে এই দেন বাম্পারে ভেঙে গেছে, এই গাড়িটা হয়ে গেছে, বিটি আইছে, এত লোড পড়ছে এই গাড়ির ভিতরে। তারপরও গাড়ি চলে যাক ভাই, বিরাদার সুখে থাক, এটি আমি চাই, কেউ কষ্ট না পাক। এরপর আর একজন কিভাবে ঢুকাবো বলেন?
তুমি গেলি চলো চলো।
দর্শক বন্ধুরা, হুটহাট করে কেউ আসবেন না, আসলে আমাকে পাবেন না। আমার দেশের বাড়ি ফরিদপুর জেলা, সালথা থানা, কাকদি গ্রাম। যদি কেউ হুটহাট করে আসেন আমাকে পাবেন না। আমরা একটা ডেট দিব, একটা অনুষ্ঠান করব, তখন আপনারা আসবেন। আর তখন ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে বলে দিব। আপনি আসলেন হুট করে, ধরেন হুটহাট করে একশো জন লোক আসলেন, একজন লোক আমাকে পাইলেন, একজনের কাছে আমি ভালো, বাকি নিরানব্বই জনের কাছে কিন্তু আমি খারাপ। সেই জন্য বলি ভাই, হুটহাট করে কেউ আসবেন না, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন। আরে অনুষ্ঠান করছি সিলেট, সিলেটে অন্য লোক যায়। থানায় হলো আমাকে এক আসামি ধরছি, সেটা ভিডিও করে ছাড়ছি, ফকিরহাট, এটা হলো আপনার বাগেরহাট জেলা ফকিরহাট থানা। ওসি সাহেবের কাছে প্রতিদিন অন্তত দশজন যায়, যে ছোট ভাই তোমার লোক এই যে প্রতিদিন দশজন আসে, এটা একটা বিরক্ত না? এই জায়গায় একটা অনুষ্ঠান করে গেছি কয়েকদিন আগে, এই জায়গায় এখন মোটামুটি প্রতিদিন পাঁচ সাতজন আসে। বিরক্ত রেখা ওনার সালে, ওনার সালে বিরক্ত রেখায় সবাই।
আইসে না থাকে ঘরে, তার কাছে
কি কয়, কি রে কি রে আইসে কি রে কি রে এরপরে বস।
ঘরে বসে, ঘরে বসে মাসি তোমার বানা তারে কথাবার্তা কয়, চা শুকাই যাইছে।
হুম
আমি বলছি কি, আপনার একটা ডেট দিলাম, ডেট মতো আসতে। এটা নয় তারিখে একটা ডেট ছিল এই মাসেরই, নয় তারিখে যাই আমরা একটা অনুষ্ঠান করব।
হুম
অনেকে কি একদিন আগে আইছে, ধন্যবাদ, আসুক একদিন আগে, ঠিক আছে। অনেকে এক দুই দিন পরে আসে, পাঁচ দিন পরে আসে। আমরা তো শিওর হয়েছি কয়জন আসবে, তাদের উপরে আমরা ফিক্সড করে আমরা অনুষ্ঠানটা করছি। যে কয়জন আসার কথা পাঁচ ভাগের এক ভাগ আসে নাই, এটা একটা কষ্ট না?
অবশ্যই।
তাহলে এদিক দিয়ে টাকাও কিন্তু যারা আসবে পাঁচশো করে দিয়ে রাখছে, কিন্তু ওই ডেটে আসে নাই, আইসে তারপরে। তাহলে আমার খাবার নষ্ট না?
আমার সাথে কোনো আমার সাথে কোনো কথাই হয় না, আমি ডেটই পাইনি, আর এই জন্য তো আমি আইতে বাধ্য হচ্ছি।
ওটা তো ওটা তো ডেট পাবেন কিছুদিন পরে যাই। আমরা তো একবারে আমাদের সদস্য টোটাল ধরেন এক হাজার, মানে আমরা তো এক হাজার লোক এনে জায়গা দেবো কোথায়? আমরা লোক আনতেছি দুইশো একশো করে বিভিন্ন জেলায়। যে আমরা নোয়াখালী থাকবো এক তারিখে।
আচ্ছা, এখন থেকে যোগাযোগ হলেই চলবো না, কষ্ট কি আর,
ধন্যবাদ ভাই, কষ্ট করেন না আমার ভাই, ভালো ভাই, আপনাদের বেশি কষ্ট লাগলো আমার, আপনি এসে ঘুরে চলে যাবেন। আমরা লোকজন মামলা দিই তার নামে মনের আদালতে, তারে নিয়ে এক মাস ঘুরেই।
সমস্যা নেই।
ঠিক আছে, চলো। ওই
ফিনিশিং নিয়ে যান।
দর্শক বন্ধুরা, যারা ভালোবাসেন মন প্রাণ দিয়ে ভিডিওটা শেয়ার করেন না, শেয়ার করলে মনের আদালতে মামলা খাবেন। আজকে এই ভাই কিন্তু আপনার ভালো কিছু দিব ভাই, টেনশন নাই। আপনি যে কাজ করছেন, ভিডিও শেয়ার করছেন, প্রতিটা ভিডিও শেয়ার আমি তো নিজেই দেখলাম। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আমি রাত্রে একটা দুইটা বাজে আবার আপনার ভিডিও দেই, শেয়ার করি
শুনেন, আর কাজ কাম কামাই দিয়ে অনেকে আছে রাতের পর রাত জায়গা আমাকে ভিডিও দেখেন। এমনও লোক আছে কিস্তিতে সত্তর হাজার টাকা উঠে মোবাইল কিনছে, প্লাস আমাকে ভিডিও দেয়। এই কাজ কেউ করেন না ভাই।
না। আমি আমি ড্রাইভিং চাকরি করে মোবাইল কিনছি, কিস্তিতে উঠাই কিনি নাই।
হ্যাঁ না, রাত কত রাত পর্যন্ত ভিডিও দেখেন? দেখে আসেন দুইটা পর্যন্ত।
আমি দুইটা পর্যন্ত ভিডিও দিই। হ্যাঁ
কি মানে মুসলমানের কথা মিথ্যে কথা বলেন?
হ্যাঁ, আমি মুসলমানের সন্তান, সত্যি কথা।
অত রাত পর্যন্ত দেখবেন কি? দুই চারটে ভিডিও দেখে ঘুমিয়ে পড়বেন।
না মনে করেন আমি ডিউটিতে নয়টা দশটার দিকে আসি, আইসে গোসল করে খাওয়া দাওয়া করে আমি একটা দেড়টা দুইটা পর্যন্ত আপনার ভিডিও দিই আমি।
ভাই রাস্তাঘাটেও ভাই কোথাও চলতে পারি না রাজু ভাই, রাস্তাঘাটেও ভাই চলতে পারি না রাজু।
এই যে এই যে ভিডিওটা কয়টা বাজে শেয়ার করছি দেখছেন, টাইম দেখছেন?
হ্যাঁ দেখছি, আর নয় উনিশ ঘন্টা আগে।
ওটা পৌনে দুইটা বাজে রাইতের।
আরে হ্যাঁ,
আমাকে এখন দেখলেন লাইভে দেখবেন কোথায় জানেন? দিনাজপুর। রাত হয়তো দুইটা তিনটার সময় লাইভ ধরবো ওই জায়গায় আবার।
আচ্ছা, দেখা যে পাইছি আজকে, এটাই অনেক কিছু। যাক ভাই, ভালো থাকেন।
ধন্যবাদ ভাই।
যোগাযোগ যাতে হয় সবসময়, ঠিক আছে? ওই যে ভাইয়ের নাম্বার নিছি আমি,
হ্যাঁ, যোগাযোগ আছে।
যারা আপনার মতো শেয়ার করবে এদেরকে এরকম মামলা দিব।
ভাইয়ের পার্সোনাল নাম্বার নিছি।
আপনার তো মামলা হয়েছে, কিন্তু এখন জেল দিলাম না, জেল দিব, শুনেন জেল দিব কয়েকদিন পর, আমার সাথে ঘোরা লাগবে না এক মাস
আচ্ছা, মামলা যে কটা পারেন কইরেন, সমস্যা নাই। আমার যে প্রাইভেট চাকরি, আমি তো ঘুরার ছুটি পাবো না।
যদি কত নিয়ে যে আমার নম্বরটা
আগে দিবেন।
আমি একদিন বা দুই দিন,
নেয় না, আর ওনার নম্বর আমার দেয় না,
হ্যাঁ
একদিন দুই দিন সময় দিতে পারবো, এর বেশি পারবো
দেখছো?
শোনেন, আপনার এলাকায় যদি
না।
না, আমার এক মাসে জেল হয়েছে,
এরকম লোকও থাকে নিয়ে আসবেন, ঠাস করে বিয়ে দিয়ে দিব।
আমার জেল হয়েছে এক মাসের,
আমার নিজেরটা
এই যে এই বাইরে, এই দেন, এই ভাই আছে কোথায়, এই দেন, শুনেন, এরা কিন্তু কাছের না, এক মাসে জেল দিয়ে দিছি ডাইরেক্ট, কোনো জামিন নাই।
এক মাস লোক যা লাগে সব দিব।
আর একজন আছে, এই দেন, এই দেন,
আরেকজন আছে।
তা বিয়ে দিবি, বিয়ে দিবি।
এক মাসের জেল।
মেয়েটা
রাজু ভাই,
ভিডিও দেখেন,
মেয়েটা আছে, ওনারা তো
ওই আমার একুশ নাম্বার দিয়ে কিন্তু অ্যাডভান্স করছিলাম, বুঝছেন?
চেহারা তো কেস থেকে কম না, মাশাআল্লাহ, দেখছেন?
আপনারা ফোন দিলে আমি আমার একুশ নাম্বার দিয়ে দিব,
ওই যে নাম্বার দিয়ে অ্যাডভান্স করছেন ওই নাম্বার দিয়ে দিবেন, ওইটাই সেভ করা।
যে নামাজে অ্যাডভান্স করছেন।
একুশ নাম্বার, বুঝছেন?
একুশ নাম্বার দিয়ে অ্যাডভান্স করছেন, ও ঠিক আছে,
হ্যাঁ,
বিয়ে দিলি ভালো মাইয়ে বিয়ে দিলি ভালো ভালো সংসার করবো না আবার এই
whatsApp নক দিবেন।
অবশ্যই অবশ্যই,
যে
এখন এটাও দর্শক বুঝে না ভাই, আমাদের ধরেন ভাই এক হাজার সদস্য, এক হাজার লোক একদিন ফোন দিলে কথা বলা সম্ভব?
এই দেখছেন আপনার চুয়াত্তর নাম্বার, এই দেন।
না সম্ভব না, আমার দেখাইছে।
প্রতিদিন বিশ জনের সাথে কথা বলি আমরা।
না মেয়েটা।
হ্যালো।